আসসালামু আলাইকুম, welcome to my channel Noor Amin Vlogz. আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজ কোথায় গিয়েছিলাম। আজ সাভার বিরুলিয়া গোলাপ গ্রাম গিয়েছিলাম। আমরা Dhaka থেকে কুড়িল বিশ্ব রোড দিয়ে উত্তরা বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া গিয়েছিলাম। Dhaka থেকে বেড়িবাঁধ দিয়ে গেলে রাস্তা অনেক কম হয়। বিরুলিয়া ঢুকেই প্রথমে যে ফুল বাগান ছিল, এখানে ছোট ছোট ফুলের দোকান রয়েছে। সবাই ডেকে বলে এখানে আসেন। আমি নিজে যতটুকু বুঝেছি তাদের সাথে কথা বলে এখানে না দাঁড়িয়ে আর একটু সামনে গেলে শ্যামপুর, এখানে গাড়ি পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে এবং শ্যামপুর বাগান সব থেকে বড় ফুলের বাগান। বিরুলিয়া ঢুকেই দেখতে পাওয়া যায় প্রতিটা বাড়ির পাশে একটি ছোট হলেও ফুলের বাগান রয়েছে, যা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এজন্য গ্রামটা গোলাপ গ্রাম নামে পরিচিত। আমি আপনাদের সাথে আজকে গোলাপ গ্রামের অভিজ্ঞতাটা শেয়ার করব। চলুন শুরু করা যাক।
রায়া, কই আসছি আজকে আমরা বলো তো? গোলাপ, Golap Gram. হ্যাঁ রাব্বি,
জি, আমরা এসেছি এখন গোলাপ গ্রামে। আমরা একটু পর সব গোলাপ বাগান আপনাদের ঘুরিয়ে দেখাবো।
ইয়ো ব্রো ইয়ো, কিছু কওয়া লাগবে নি?
না না না, তোমার কিছু বলা লাগবে না। আজকে চলে এসেছি সাভার বিরুলিয়া গোলাপ গ্রাম। অবশ্য যখন গোলাপ গ্রামের আসছি, গোলাপ বাগানে ঢুকবো, ঠিক তার আগ মুহূর্তে রায়া বলল সে ছাগল দেখবে, তাই আমাদের দীপা তাকে ছাগল দেখাতে নিয়ে চলে এসেছে। ছাগলের বেবি ধরো ধরো ধরো, হ্যাঁ ওকে আদর করো তো।
ধরো এটাকে, ধরো এভাবে ধরো ধরো
আচ্ছা থাক থাক থাক, ওটা ধরে না, ওটা ধরে না, ওইটা দাও, ওর বড়টা ধরো, যাও। এই রাব্বি জোরে আসো, জোরে আসো, এটা দৌড় দাও, দৌড় দাও। কই কই কই, আসো জোরে আসো। কি অবস্থা রাব্বি? রাব্বি তো আসি দেখ একদম খাওয়া শুরু, এটা খাচ্ছে ওইটা খাচ্ছে।
আলহামদুলিল্লাহ,
কি কি খাইছো,
খুব ক্ষুধা লাগছে ভাই, সকালে না খাইয়ে নিয়ে আসছে।
কি কি খাইছো একটু খাওয়ার ওইগুলো বলো, নাম বলো।
আখের রস খেলাম, চিংড়ির মাথা খেলাম, এটা মিথ্যা কথা।
তারপরে আরো খাইছো তো, ইভেন এখন পর্যন্ত তুমি যেন কি কি কিনে আনছো, এই যে কিনে আনছো দেখেছো?
গ্লাস আখের রসই। এটাকে গজা বলে, এটাকে গজা বলে। আমি তোমাদের দেখাচ্ছি।
আমি না দেখলাম তোমরা জিলাপি খাইতেছিলা।
জিলাপি কিনছিলাম কিন্তু দাম বেশি তাই নেই নাই।
ও বাবা, তাই নাকি? খুবই ভালো কথা। বলছিলাম না তো তোমরা শুধু খাবার খাও। এই যে, এই যে দেখছো, কথা ঠিক আছে?
না খাই আনছিলাম, কি করব?
আর না খায় আসছো ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া তো তোমাদের কম নাই। সে গাড়ি থেকে খাওয়া শুরু করছো, কি খাও নাই, কি খাও নাই বলো?
খাওয়ার জন্যই আমি, আমার জন্যই খাওয়া, খাদ্যমন্ত্রী আমার নাম, খাওয়াটাই আমার কাম।
গোলাপ বাগানের পাশে জিনিয়া বাগান, জিনিয়া ফুলের সমারোহ। আসলে এই সৌন্দর্যটা চোখে আমরা যা দেখবো, ক্যামেরায় সে সৌন্দর্যটা আসে না। সবাই যদি এসে এই সৌন্দর্যটা উপভোগ করে আসলে ভালো লাগবে। বিরুলিয়া গ্রাম থেকে শুরু করে একদম এই পর্যন্ত প্রতিটা বাড়ির আনাচে কানাচে আপনি একটা করে ছোট গোলাপ বাগান দেখতে পারবেন। এটা সব থেকে সুন্দর একটা ব্যাপার। এখানে মানুষরা মনে হয় খুবই ফুলপ্রেমী, ঠিক আছে? সজীব কিন্তু আলাদা একটা লুক, সজীবের সাদা শু, আরে তুমি রাখো, সজীবের সাদা শু সাদা হ্যাট, দূর থেকে একটা আকর্ষণ হচ্ছে, বুঝো না?
আমি যেহেতু খাদ্যমন্ত্রী আর আমি ভিতরে সাদা শার্ট।
বাহ বাহ বাহ, প্ল্যান করে আসছো তোমরা না?
হ্যাঁ ভাই ভাই।
বাহ বাহ। হ্যাঁ তুমি, হ্যাঁ বলো, তুমি তো সাদা প্যান্ট পরে আসছো, বাহ কি মিল তোমাদের।
একটা ছবি তোলার জন্য, কারণ অনেকগুলা গোলাপই ছিল, একটা ছবির জন্য গোলাপ বলে না, না কিনলে গোলাপ দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না কিনলে ছবি তোলা যাবে
না, আরো বলছিলেন
মানে
না, এখানে
না যে যেই
ছবিটাও তুলতে
দাঁড়ানোই যাবে না।
যার কাছ
দিবে না তাদের গোলাপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেছে যার কাছ থেকে ফুল কিনছেন তার ইয়াতে জমিতে যেয়ে আপনি ছবি তুলেন, এটা বেশি করে খারাপ লাগছে।
থেকে গোলাপের এই যে ফুল কিনছেন মাথায় দিছেন তার সেখানে যান।
ওখানে দেখলাম যে ভেড়াতে ঘাস খাচ্ছে, পাশ দিয়ে হেঁটে গিয়ে, এই আপনি এদিক দিয়ে হাঁটবেন না, ভেড়াকে ডিস্টার্ব করবেন না। হ্যাঁ ভেড়াকে ডিস্টার্ব করা হচ্ছে, ভেড়া ঘাস খাচ্ছে।
ভেড়া খাওয়ার
গোলাপ গ্রামের সব থেকে মজার ব্যাপারটা কি, যেখানে যখন বিরুলিয়া শুরু, ওখান থেকে হচ্ছে প্রতিটা বাড়ির আঙিনায় গোলাপ গাছ আছে, গোলাপ বাগান।
তুমি সকালে কইছিলাম।
এখানে মানুষগুলা অধিকাংশ ভালো, অধিকাংশ বেশি ভালো, কিছু কিছু মানুষ তো অবশ্যই থাকে একটু সারাদিন কাজ টাজ করে ক্লান্ত হয়ে যায়, ওদের রাগ তো বেশিই থাকে, এজন্য খারাপ ব্যবহার করে। তারপর ওইখানে আসলে বিনোদন হিসেবে মন ভালো করার জন্য পরিবারের সহ সবার খুব একটা ভালো একটা জায়গা। গোলাপ গ্রাম যেদিকে যাবেন শুধু ফুলের সুগন্ধেই আপনার মন ভরে যাবে। গোলাপের কিন্তু একটা আলাদা সুগন্ধ আছে, সেটা কিন্তু ফুল কিনলে পাওয়া যায় না, বাগানে আসলে পাওয়া যাবে, কারণ এখানে গোলাপের সমারোহ কোনো কমতি নেই, যেদিকে তখন শুধু গোলাপ আর গোলাপ। এজন্য গ্রামের নাম পরিবর্তন হয়ে গোলাপ গ্রাম নামে পরিচিত পায় এখন সব জায়গায়, সাভার গোলাপ গ্রাম। কিন্তু এটা Savar থেকে অনেক দূরেই পড়ে, ঠিক আছে, তারপরেও সবাই বলে সাভার গোলাপ গ্রাম। এই দুপুরবেলা এসেছি, এই জন্য গোলাপের সৌন্দর্যটা এরকম কিন্তু ফুটে উঠছে না। সকালবেলা বা যদি বিকালবেলা আসতাম তো এই সম্পূর্ণ গোলাপের সৌন্দর্যটা কিন্তু ফুটতো, তখন দেখতে আরো বেশি ভালো লাগতো। এখন আমি চোখে যতটা ভালো দেখছি, জানি না ক্যামেরায় ততটা ভালো লাগছে কিনা। আসলে অনেক সুন্দর।
কিন্তু একটা জিনিস কি, এখানে সবই লাল গোলাপের চাষ করে, অন্য কোনো গোলাপ বেশি একটা দেখছি না। কিন্তু শুধু যে কেন একই জাতের একই গোলাপ চাষ করে এটা আমি বুঝতেছি না। সবাই এখানে আসতে পারিনি, কারণ এটা হচ্ছে বন্ধ করা আছে, আমি এর উপর দিয়ে এসেছি, আর সবাই এখানে আসতেও পারবে না। যাওয়া আসা আমাকে তোমাদের দেখাতে হবে না, আমি এটা দেখাবো না, কারণ আমি যেভাবে আসছি আমি এটা চাই না কাউকে দেখাবো। ক্ষেতের লোক ওই পাশে আছে, দেখলে তো মার দিবে অবশ্যই।
নাম্বারটা দিয়া দাও ভাই, পরে আসলে তোমার নাম্বারে ফোন দিয়া তুলবো।
এই ফুলটার নাম কি? এই ফুলটা, এই ফুল মানে এই ফুল গাছটার নাম কি কেউ জানো? এই ফুল গাছের নামটা কি তোমরা কি জানো? না, সরিষা ফুল তো যে মাঝখানে একটা একটা এগুলা সরিষা, কিন্তু এই সাদা ফুলগুলোর নাম তো জানা নাই।
না ভাই।
এটা কিন্তু অনেক গোলাপের সাথে চলে, বুঝছো? গোলাপের সাথে অনেক ভালো একটা কম্বিনেশন আছে এই ফুলটার। বের হয়ে যাচ্ছি, মানে গ্রাম তো না, আসলে বাগান থেকে বের হয়ে যাচ্ছি। এটা প্রথম, একদম প্রথমেই এই বাগানটা পড়ে। সব থেকে এই বাগানের ফুলগুলা বেশি বড়, গোলাপগুলা, আর দেখতেও বেশ আকর্ষণীয়। দূর থেকে এগুলো হাইলাইট হয়ে থাকে, মানুষকে আকর্ষণ করে। দেন ভিতরে আছে বড়, কিন্তু এই বাগানের ফুলগুলো সব থেকে বেশি বড়। মেবি এগুলা বয়স বেশি দিন হয়ে গিয়েছে, এই জন্য বেশি ফুটছে ফুলগুলা। রোদে হাঁটার পরেও পাশ দিয়ে হাঁটতে যাওয়ার মজা আলাদা না? আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এতগুলো ভালোবাসা আমাকে দেওয়ার জন্য ন্যূনতম দামে। ধন্যবাদ চাচা। এই আপনাদের আন্তরিকতাগুলাই ভালো লাগে কোথাও ঘুরতে গেলে। ঠিক আছে চাচা, ভালো থাক। ফুলগুলো অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর।
Savar থেকে ঢাকায় ব্যাক করার সময় আমরা উত্তরা দিয়ে আবার একটু ঘুরে এসেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই এটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।